হাই সবাইকে, আমি ডায়েটিশিয়ান ব্রততী কর্মকার। মোটামুটি অনেকে চেনো, অনেকে চেনো না। আমার এই প্রফেশনাল ফিল্ড হয়ে গেল 17 ইয়ার্স এবং আমি সবসময় বলি নর্মাল খাওয়া দাওয়া করো এবং হেলদি ডায়েট ফলো করো। তো তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো হেলদি ডায়েট ফলো করলে কী রেজাল্ট পাওয়া যায়। তো আজকে আমার ওয়েস্টসাইড ক্লিনিকে আমার একজন ক্লায়েন্ট রিমা দে গুপ্তা এসেছে, তার মুখে সরাসরি তোমরা শুনে নাও যে হেলদি ডায়েট বলতে ঠিক কী বোঝায়। হাই রিমা, বলো।
আমি ব্রতদিদির কাছে এসেছিলাম ঠিক এক মাস আগে। এক মাস আগে যখন এসেছিলাম আমি ঠিক এই রূপে আসিনি। আমি যখন এসেছিলাম মোটা ছিলাম, সেটার থেকেও বড় কথা মেন্টালি খুব ডাউন ছিলাম। এটা হয় না, ওজন থাকলে তো মানুষের মধ্যে ডিপ্রেশনের ব্যাপারটা অনেকটা বেশি হয়। আর আজকালকার দিনে তো কোট আনকোট ডিপ্রেশন কথাটা একটা থাকে। তো আমি প্রথম দিন এসে কথা বলি, আমি ওনাকে ডায়েটিশিয়ান বলবো না, আমি ওনাকে জ্যোতিষী বলবো। আমি যাদের যাদের পাঠিয়েছি আমি তাদের কথাও বলেছি যে উনি দেখবি সব বলে দেন। দিদি যেভাবে আমাকে হেল্প করেছে, শুধুমাত্র বাড়ির খাবার খাইয়ে, এক্সট্রা কিচ্ছু না। হ্যাঁ, যদি আমি কিছু এক্সট্রা, আমরা তো রেগুলার লাইফে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে অত ড্রাই ফ্রুটস আমরা খাই না, সেটা শুধু কিনেছি। তাছাড়া ফল, বাড়ির ডাল, বাড়ির ভাত, বাড়ির রুটি, সব কিছু আমি সমান পরিমাণে ঠিকভাবে খেয়েছি।
এবং খেয়ে তোমার কতটা ওয়েট লস হয়েছে সেটা?
বিশাল ওয়েট লস হয়েছে এক মাসে। দিদিরও প্রথম হোপ ছিল যে রিমা তুমি চেষ্টাটা করো, দেখো কতটা কি হবে। এবার তখন আমারও অতটা হোপ ছিল না, বাট ফার্স্ট যেদিন আমি বলবো দিদির অ্যাবসেন্স একটু লুকিয়েই, হ্যাঁ, আমি আমার ওজনটা করিয়েছি। আমি যখন দেখেছি 1.5 কেজি কমেছে, আমি জাস্ট বাড়িতে লাফাচ্ছি। আমি রেগুলার বেসিসে হাঁটাচলা করেছি, এক্সারসাইজ বলতে কোনো জিম না, কোনো কিছু না, শুধু বাড়ির সামনে রাস্তায় হাঁটা, আর কিচ্ছু না। ছাদেও আমাকে বলেছিল যদি পারো ছাদে হাঁটবে, আর কিচ্ছু করতে হবে না। তো এইটুকু করেছি। আর আমার না লাইফস্টাইলটা একটু অন্য টাইপের ছিল, আমাকে খুব লেট নাইট ঘুমোতে হয়, এর জন্য আমার ডায়েট শুরু হয়েছিল সকালবেলা 9:30 থেকে, আমার ডায়েট শেষ হয়েছে রাত্রি 1টায়। এটা যখন আমার বাড়ির লোক শুনেছে সবাই অবাক হয়েছে, এরকমও ডায়েট হয়। এবং ওই লেট নাইট ঘুমিয়েও কিন্তু আমি সুস্থ, আমার স্কিন খুব ভালো হয়েছে। চুলের কথা আমি আর কিছু বলবো না, ওটা জলেরও কারণ থাকে। আর আমি খুব ভালো আছি, খুব পজিটিভ আছি, আর ওজন তো বিশাল কমেছে।
তাহলে তুমি ভালো আছো, তো তুমি সবাইকে কি সাজেশন দিতে চাও?
আমি সবাইকে সাজেশন, আমি সবাইকে, কেউ যদি আমাকে ওজন নিয়ে একটা কথাও বলছে, আমি তাদেরকে রীতিমতো বলছি চলো, আমি নাম্বারটা দিচ্ছি, আমি নাম্বারটা দিয়ে বলছি যে তোমরা যাও, সত্যি উপকার পাবে, আমিও উপকার পেয়েছি। দেখো, আমরা যারা জিমে যাচ্ছি বা রেগুলার বেসিসে যোগা করছি, যাই করছি, সেখানে আমরা একটা কিছু পে করছি, অ্যামাউন্টটা এক্স্যাক্টলি সেমই থাকে, এমন কিচ্ছু হয় না। প্লিজ এসো, মানুষের সাথে কথা বলো, মানুষের সাথে বন্ধুত্ব করো, তাতেই দেখবে হাফ সেরে গেছে, বাদ বাকিটা তো খাওয়া দাওয়ার উপর। Thank you দিদি আমাকে এতটা সাপোর্ট
thank you Rima, এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। খুব ভালো থেকো, সুস্থ থেকো।
তুমিও খুব ভালো থেকো, আমাদেরকে সুস্থ রেখো।